বন্ধুরা, তোমরা যদি মনে করো যে কল্কি অবতার কেবল কলির মুখোমুখি হবে, ঠিক যেমন কল্কি অবতারের সাথে চিরঞ্জীবী থাকবেন, তেমনি কলিরও নিজস্ব সেনাবাহিনী থাকবে, যার মধ্যে থাকবে ক্রোধ, লোভ, ভয়, জেদ ইত্যাদির মতন অনেক বিপজ্জনক রাক্ষস। নাম থেকেই বুঝতে পারছেন যে এরা সাধারণ রাক্ষস নয়, বরং মানুষের সমস্ত খারাপ প্রবণতা। কিন্তু এদের চেয়েও বিপজ্জনক হবে আরও দুটি রাক্ষস, যারা হলো কোকা ও ভিকোকা। এদের শক্তি শ্রীবিষ্ণু নরনারায়ণের অবতারের মতো। ঠিক যেমন নরনারায়ণ অবতার তাদের সক্ষম শক্তি দিয়ে একে অপরের মৃতদেহ পুনর্জীবিত করতেন, তেমনি কোকা এবং ভিকোকা কেবল তাদের দৃষ্টিশক্তি দিয়েই একে অপরকে পুনর্জীবিত করতে পারতেন। এদের শক্তি এতটাই শক্তিশালী হবে যে তাদের পরাজিত করতে কল্কি অবতারেরও ব্রহ্মাদেবের সাহায্যের প্রয়োজন হবে, কারণ ব্রহ্মাজি কল্কি অবতারকে তাদের হত্যা করার উপায় বলে দেবেন। কাহিনীটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।